কাল সংহতি যাত্রায় শহরে সাজো সাজো তৃণমূল কংগ্রেস। পার্ক সার্কাসে সভাস্থল সরজমিনে ফিরহাদ। সম্প্রতি স্লোগানে পোস্টারে 6 লাখ শহর কলকাতা। কালীঘাটে আরতি সেরে মিছিল, পরে গুরুদুয়ারা, গির্জা, মসজিদ ঘিরে সমাবেশ মমতার।
আগামীকাল কলকাতায় তথা প্রত্যেক ব্লকে নেত্রীর আহ্বানে সংহতি যাত্রা হচ্ছে। নেত্রী বারবার করে যেটা বলেছেন, ধর্ম তোমার ধর্ম আমার, উৎসব সবার। সুতরাং আমাদের বাংলার এটা সংস্কৃতি যে সব ধর্মের মানুষকে একসাথে নিয়ে চলা। তৃণমূল কংগ্রেস কর্মীরা সব জায়গা থেকে উৎসাহিত, সাধারণ মানুষ উৎসাহিত, যারা অন্য সব ধর্মের মানুষ যারা সত্যিকারের ধর্ম আচরণ করে তারাও কালকে সামিল হবেন। উস্কানি নিশ্চিতভাবে হচ্ছে, পুরো রাজনীতিটাই উস্কানির রাজনীতি। এত পাবলিসিটি করে ধর্মীয় বিভাজন করার চেষ্টা, কিন্তু বাংলায় কখনোই উস্কানিতে বাংলার মানুষ পা দেয়নি আর ভবিষ্যতেও দেবে না।
পাল্টা বিরোধী দলনেতা Subhendu Addhikari র বক্তব্য শুনব।
बंगाल में संगति मिছিল का नाम पर हमारी हिंदुत्व के खिलाफ काम कर रहा है, उसको पूछिए। हिंदू धर्म में कोई अशांति, दंगा, भंडालिज्म का कोई स्कोप ही नहीं है। गीता पढ़ लीजिए, गीता एक साइंस है।
CPIM এর বক্তব্য শুনব।
যখন ডুগডুগি বাজায় বাঁদরগুলো নাচে, সবাইকে নাচতে হবে, কথা ঠিক হয়েছে। কারণ বিজেপি এই সামনে ভোটের আগে মন্দির কেন্দ্রিক রাজনীতি করতে চাইছে। আর তোমরা সেই জামাকে সে কাজ করতে, বামপন্থী সে কাজ করতে, কখনো কোনো বামপন্থী করে? একমাত্র যারা তৃণমূলের টাকা নিয়ে করবে তারা করবে, বিজেপি আরএসএসের প্রোগ্রাম নিয়ে করবে তারা করবে। আমাদের কাজ হচ্ছে পাড়ায় পাড়ায় মহল্লায় গিয়ে যেখানে ভয় ভীতি তৈরি করা হচ্ছে, যেখানে ঘৃণা তৈরি করা হচ্ছে, যেখানে গুজব রটানো হবে, যেখানে দাঙ্গা পরিস্থিতি তৈরি করা হবে। আমরা রাম মন্দির উদ্বোধন তো ছেড়ে দাও, যখন দাঁড়িয়ে রামনবমী হয়েছিল, যখন হনুমান জয়ন্তী হয়েছিল, রিষড়ায়, বলাগড়ে, হাজিনগরে, তোমার গিয়ে শিবপুরে কেন কীভাবে দাঙ্গা হয়েছিল? Mamata Banerje বলেছিলেন ট্যাকটিক্যালি আমরা কিছুটা সময় দিয়েছি দাঙ্গা করার জন্য। তাহলে আমাদের রাজ্যে যাতে নতুন করে ধুলাগড় না হয়, কালিয়াচক না হয়, হাজিনগর না হয়, তেলেনিপাড়া না হয়, তার ব্যবস্থা বামপন্থীরা করবে।
এটা করার কোনো অর্থ হয় না। অর্থ হয় না কারণ হচ্ছে ধর্মীয় আচরণের ক্ষেত্রে প্রতিযোগিতা হচ্ছে। বিজেপি যা করবে তার প্রতিযোগিতায় আবার তৃণমূল কংগ্রেস করবে, কারণ তারা করছে রাম মন্দির আর তৃণমূল করছে জগন্নাথ মন্দির। এবং রাষ্ট্রের পয়সায়, সরকারি পয়সায় ধর্মাচরণের ব্যবস্থা করা, এটা তো মানে আমি তো কোথাও দেখিনি।
ISF বিধায়ক Nawsad Siddique র বক্তব্য শুনব।
মোটেও নয়, আমরা বলেছিলাম 22-এর পরিবর্তে 23-এ করুক, নেতাজির জন্মদিনে দেশপ্রেম দিবসের সাথে সাথে সংহতি মিছিল করুক, তাতে প্রস্তুত আছি আমরা। কিন্তু আমি আপনাদের বলে রাখি, রাম মন্দিরের সামনে রেখে বিজেপি এবং বিজেপির দ্বারা দোসর যারা যেমন ভোট ব্যাংকে সুরক্ষিত করার চেষ্টা করছে, ঠিক তথাকথিত রাম মন্দিরের বিরোধিতা করেও একটা কিছু রাজনৈতিক দল তার ভোটকে সুরক্ষিত রাখার চেষ্টা করছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.